আপনার মা আপনার জান্নাত, আপনার মা আপনার জান্নাত। কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। আল্লাহ বলে দিয়েছে ব্যয় করবি যা ভালো, সবাই আগে বাপ মা, সবাই আগে বাপ মা, সবাই আগে বাপ মা। কোন নারী যদি মায়ের হক, বাপের হক, ভাইয়ের হক, বোনের হক দিতে না দেয়, আল্লাহর কসম ওই বউটা সত্যি। ওই বউটা কি আপনার বলছে তুমি সন্তান বোরখর বল বউরে দিবে, মায়ের হক মায়ের দিবে। উনি বাধা দেওয়ার কে? 28 বছর, 26 বছর, 25 বছরে আপনি বিয়ে করছেন। উনি এই 25 বছরে কইছিল, উনি এসে ঘরের চাবি নিয়া এখন যে ঘরের সবাইরে তারাই দিতেছে, এ তো জবরদখল করা মহিলা। এই জাতীয় মহিলারা যাবে কই? আপনি সাথে যাবেন কই? এখন আর ইচ্ছে করে না। বউরে ভালোবাসবেন, কিন্তু মায়ের চেয়ে বেশি না। মা যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, লম্পট হয়, বেশ্যাও হয়, তবুও মায়ের সেবার ভিতর দিয়ে আপনার জান্নাতে যেতে হবে। মাকে কোনোদিন মায়ের বাপের বিচার করার ক্ষমতা কোন সন্তানকে আল্লাহ দেয় নাই। চিল্লা এখন আল্লাহু আকবার। এবং হাদিসটা দেখেন, রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন, বাপ মার খুশির সাথে আল্লাহর জান্নাতের সম্পর্ক। এই যুবক, তোমার মায় কান্দে কেন? জান্নাতে যাবার শোনা, তাবলিগে যাইয়াও লাভ নাই, জামাত ইসলামের আমির হইয়াও লাভ নাই, হাফেজ হইয়াও লাভ নাই, ইমাম হইয়াও লাভ নাই। মায়ের চোখের পানি তোমার জাহান্নামের কারণ হয়ে যাবে। বুঝাইতে হবে, বুঝাইতে হবে, বউটারে বুঝাইতে হবে। আর মহিলা প্যান্ডেলে কি কোনো সিস্টেম আছে? আম্মা এইটা না ওইটা? ওরে না, কোন ক্যামেরা? মহিলাদের কোনটা? এদিকে তাকাই কথা বলে। এই আম্মা শোনে, আপনার জন্ম হয়েছে জান্নাতের জন্য। সুবহানাল্লাহ। আমি জোরে সুবহানাল্লাহ কোন। কোন জায়গার জন্য জন্ম হয়েছে? দয়া করে আল্লাহ যাকে মাইনে নেন। আপনার স্বামীর সাথে আপনি জান্নাতে যাবেন নিশ্চিত থাকেন। স্বামী জাহান্নামে যাবে তখন যখন বাপ মায়ের সেবা করবে, দ্বীনের কাজ করবে, আল্লাহর গোলামি করবে। আল্লাহর গোলামি করবে না, বাপ মায়ের কথা শুনবে না, আপনার বাদ দিয়ে পরকীয়া জড়াবে, এগুলো ঘরে জাহান্নামী। কিন্তু আপনার স্বামী যদি নেককার হয়, নামাজি হয়, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ।
নারী পুরুষের কাজ আল্লাহ কোরআনে দিয়ে দিচ্ছে। ইমানদার পুরুষ ইমানদার নারী একজন আর একজনের সাহায্য করবে, দায়িত্ব দিলেন কে? সুবহানাল্লাহ। আপনি যে সাত খতম কোরআন শরীফ পড়লেন, লাভ হইল কি? আপনার দায়িত্বই তো বুঝলেন। যেখানে ভালো কাজ সেখানে দুইজনে মিলে যাবেন, যেখানে মন্দ কাজ সেখানে দুইজনে মিলে ঠেকাবেন। মায় ধমক দিবেন, বাপে আদর করবেন, বাপে ধমক দিবেন, মায় আদর করবেন। আদরের শাসনের সোহাগে মানুষ করবেন, নিজেদের ভিতরে ঝগড়া না, তোমার জন্য মাইয়াটা নষ্ট হয়েছে, তোমার জন্য ছেলেটা নষ্ট হয়েছে, এগুলো বলবেন না। এইটা বলেন আমাদের দুইজনের ভুলের কারণে এখন সংসারটা নষ্ট হচ্ছে। আপনার তো বিছানা ছিল সংসদ, কোন জায়গায়? কোনদিন কে বলছেন সালেহা যে বড় হয়েছে কি কও? বলে বলেন না, খালি ধমকা না। দুইজনে পরিকল্পনা করবেন, মেয়ে তো বড় হয়েছে, কি কও, কোন ধরনের ছেলের কাছে দেওয়া যায়, কি বলো? ছেলেটা তো এখন কলেজে যায়, কি বলো? ছেলের চুলের কাটিং দেখছো নি? মা কয় হ, এটা তো সুন্নত নাই, কিচ্ছু নাই, ঘটনা কি? প্যান্টের ডিজাইন দেখছো নি, সেরা ফাড়া দেখছো নি, খাবার রুচি বাম হাত দিয়ে খায়, ছেলেটা কি মসজিদে যায় না? তোমারও দায়িত্ব আছে, তুমি রেডি করে দিবা, পরে ডাক দিয়ে দিবা, আমি ধইরা মসজিদে নিয়ে যাব। মেয়েটারে খেলার আগে মাথায় হিজাব দিয়ে দিবা, আমি খেলার মাঠে নিয়ে যাব। ছেলে আর মেয়েরে গড়ার জন্য বাপ মা, স্বামী আর স্ত্রী কাজ করবেন। ছেলেটা শুনছি বিড়ি ধরছে, মা রাগ করবেন, বাবা ধমক দিবেন, দুইজনে প্ল্যান করবেন। যদি কয় তোমার আশকারা পাইয়া বড় হইছে, খবরদার, আপনি জানেন আপনার মেয়ে নষ্ট হয়ে গেছে, ফেসবুকে কোন বন্ধুর পরিচয় পাইছে, রাত্রিবেলা ফুসফাস করে। মা আপনি তো জানেন আপনার মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আপনার স্বামীর সাথে শেয়ার করে। ওরে খবরদার মা, তোর আব্বা যেন না জানে, জানলে কিন্তু মাটিতে পুঁততে ফেলাবে। তার মানে কি? মানে আব্বাই না জানুক মা, তুমি জানলে তোর অসুবিধা নাই। কথা কন। এই পরিবারের মেয়েরা নষ্ট হয়ে যায়। সিদ্ধান্ত নিতে হবে কয়জন? কথা কয় না, দায়িত্ব দিছে কে? আপনি কি এটা তামাশা মনে করেন? হ্যাঁ? একা সিদ্ধান্ত নেন, ও কি জানে, ও কি জানে, এই মেয়ের ব্যাপারে মেয়ের মাই বেশি জানে, এটাই সিস্টেম। নারীর মূল্যায়ন করছেন আল্লাহ রাসূল স্ত্রীদের পরামর্শ নিতেন। সাহাবীদের বলছে ওমরা হবে না, জবাই করো।
কেউ করে না, কেউ করে না, সবাই যে যার মতো বসে বসে। কি হবে, উমরা করতে আসলাম এতদিন পরে, বাপের বাড়ি যাব, মক্কা নগরীতে যাব। রাসূলের স্ত্রী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাজ করেন। রাসূল তো চিন্তা করে পারতেছে না, তার অর্ডার কেউ ফলো করে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এক কাজ করেন, নিজেরটা আগে নিজেই শুরু করেন, দেখবেন সবাই সুবহানাল্লাহ কয় না। কাজে লাগছে নি? কাজে লাগছে নি? এই হলো মুহাম্মদ আর এই হলো তার স্ত্রী সাল্লাল্লাহু। পরামর্শ ভিত্তিক কাজ করবেন। মা পেটে নিয়েছে, মায়ের চর্বি, মায়ের রক্ত, মায়ের গোশত, এই তিনটা নিয়ে সন্তান বড় হয় বলে মায়ের বুকে আশ্রয় নেয়। এই জন্য সন্তান গড়ার জন্য মায়েদের দায়িত্ব বেশি। কাদের কথা কয় না? কাদের? মুরগি দেখছেন? মুরগি, মোরগ দেখছেন না? বাচ্চা নিয়ে ঘরে কোনটা? ডিম নিয়ে বসে থাকে কোনটা? বাচ্চারে খাওয়া শিখায় কোনটা? সুবহানাল্লাহ কয় না? এই সুবহানাল্লাহ কয় না কে? বুড়া হয়ে গেছে মিয়া। একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিনের খালি জায়গা সওয়াবে ভরে যায়, বলার পরে সুবহানাল্লাহ কয় নাই, এই তিন চার জনের জরিমানা সহ কয় সুবহানাল্লাহ। আজকে তো পিলেই গুতে সোজা করার জন্য বললাম না, তেল দেওয়া ওয়াজ নাই, খালি গালাগালি রাগারাগি করবো, লোকটা খালি রাগ করে, এই আমারে থাপ্পড় দিয়ে সোজা করে দেবে, রাগ করি বোঝো না কা? না ঠিক আছে, ভুল করছি, এটা স্বীকার করে যেন বাড়িতে গিয়া পরিবারটা ভালো হয়, জান্নাতে যান, আমারও ডাক দিয়ে নিয়ে যাবে। কি কথা কয় না? আমল করে যান বাইরে, একজন আর একজনের রাখে কবরে থাকে। বললাম না, ওই 6 দিন আগে দেখার পরে মাথা মতো কাজ করে একেবারে চোখের উপর। আমার বউকে তো ওইরকম মরণ যদি আমাকেও হইতো হবে কেমন? আল্লাহ বাজেট রাখা লাগবে না? বাজেট লাগে, লাগে না? একেবারে প্রস্তুতি নিয়ে। আহ আল্লাহ, টান দিল। ও ইমার্জেন্সি হইলে যাবেন, এটা লাইসেন্স আছে। সব সময় ইমার্জেন্সি রুম আলাদা থাকে, গেট আলাদা থাকে। আব্বা কথা কি শুনছেন? শুনছেন নিও? সালাম দিছে কে? সুসংবাদ কিসে? জান্নাত। সুবহানাল্লাহ কয়।
এই যে দম্পতি, এই দম্পতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দম্পতি, এদের একটা রাজকন্যা আছে, নাম কি? কয়েকজনই আছে, কয়েকজনই আছে, কিন্তু আমরা একজনের একটু বেশি চিনি। হ্যাঁ, কুলসুম আছে না? আর কে? জয়নব আছে না? এদের কথা কেন বলি না, কেন বলি না জানেন? বড় লোকের পরিচয় সবাই দেখুই যে এমনি শালা বোর দেওরের জির জামাই কি একটা পেছন আত্মীয়, আমার খালু হয়। কেমনে তোর খালু হয়? আমার শালা যে বিয়ে করছে না, তার যে বউ আছে না, বউর জি বিয়ে দিছে, ওই করে তার জামাই তার আত্মীয়। বুঝেন নাই? নামি দামি মানুষের পরিচয় দিয়া। এসপি সাহেব আমার ভাই ঢাকার ডিজি, এই কি ডিআইজি, এদিকে আসে, গাড়ি এভাবে চালাইছেন। আরে আপনারা আমার ভাই বন্ধু সব না, কে কি গেছে আপনার? কি এমন কি? আমার ভাই হলো ঢাকার ডিআইজি, এর নাম কি? অমুক। ওনার বাড়িতে এই এলাকায়। সবকিছু ওইভাবে বলা লাগে, আমার তো হয় ওই যে আমার স্বাস্থ্য খালি ঘুরাইয়ে পুরো। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নেয় না, কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নেয় না, কারণ এদের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয় নাই। সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এবং আপনারা জানেন নবীর চেহারার সাথে তার মিল ছিল, নবীর হাঁটা চলার সাথে মিল ছিল, নবীর নামাজের সাথে মিল ছিল, নবীর জিকিরের সাথে মিল ছিল, নবীর ভালোবাসার সাথে মিল ছিল। এমন একটা মেয়ে, এমন একটা মেয়ে, এমন একটা মেয়ে রসুলের সামনে যখনই আসছেন, রাসূল তারে কোলে নিয়ে দুই গালে দুইটা চুমু দিতেন, কপালে চুমু দিতেন। বড় যখন হয়েছেন চুমা তখন দেন না, কিন্তু যখনই দেখছে তার ফাতেমা আসছে, রাসূল সাথে সাথে দাঁড়াইয়ে যেতেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। শুনছেন কি করতো? কত সন্তান, কত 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 সম্মান রাসূল তারে দিছে। রাসূলকে আমার মেয়ে ফাতেমারে যে কষ্ট দেয়, সে আমি নবীরে কষ্ট দেয়। এরপর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা কোনদিন তার সাথে কোন রকমের উচ্চবাচ্য করে না। সুবহানাল্লাহ কর। এর আগে রাসূল কি অবস্থা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা অভিমান কইরা গিয়া না ঘুমাবই না, থাকবই না, ঘরে খামই না, এই গেলাম ফাতেমা। রাসূল যাইয়া তাকে মাটির ভিতরে শুয়ে রইছে, গায়ে তার ধুলা লাগানো, এইখানে খুঁজছে আলী নাই, ওইখানে খুঁজছে আলী নাই, সেইখানে খুঁজছে আলী নাই, গিয়ে দেখে আলী শুয়ে রইছে কোথায়? মাটির উপরে। কি আবু তুরাব, কুম ওঠেন, কি হইছে আপনার? এইখানে কে অবস্থায় কে? দেখে তো লজ্জায় পড়ে গেছে, শ্বশুরাইয়া গেছে, ধরা পড়ে গেছে। আর পরে আলী নিজে এইভাবে পরিষ্কার করে দেয়। আর কা আমার মাইয়া ফাতেমারে যে কষ্ট দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এরপর থেকে আর কোনদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমারে 19-20 কোনো আচরণ করে নাই। আপনার খবর কি? ইমানদার মেয়েটারে বিয়ে দিছে আপনার ঘরে, যৌতুকের লাগে পাঠান কা দুই দিন পর ছোট লোক, ছোট লোক, এই ছোট লোক, বরবারির সম্পদ মানুষ খুশি হয়ে নেয়। একটা মেয়ে যার মেয়ে আছে সে বুঝে এইটার বিয়ে দিবে কেমনে, কারণ কলিজে দিয়ে দিতেছে। কি দিতেছে? রাত্র 3টায় যদি কলিং বেল টিপ মারি, সবাই রেখে দৌড়ে আসে মাইয়া, আব্বু আসসালামু আলাইকুম, একটা মুখে হাসি, সুবহানাল্লাহ। বয়স তো আর অনেক বড় না, ভালোবাসায় কত জায়গা দখল করে ফেলছে। বললাম যে আগামী বছর আল্লাহ বাঁচালে মিশর ঘুরা উমরা করতে যাব। মেয়ে শুনতে পাইছে কেমনে আল্লাহ জানে, মেসেজ দিয়ে দিয়েছে তোমার কাছে বেশি কোনো দাবি নেই, আমারেও কিন্তু নিয়ে যাবা। বায়না, এত মায়া, এত ভালোবাসা, এত বন্ধন। সেই মেয়েরে সাজাইয়া গুছাইয়া দেওয়ার পরে যদি শুনে মেয়েটারে কেউ মারে, মেয়েটা অসুখী, গেলে চোখের পানি ফেলে, আব্বা কোনো সমস্যা নাই, তোমার মুখ শুকিয়ে গেছে কেন? এই যুবক তোমার জান্নাতের দুয়ার বন্ধ, তুমি জালিম, তুমি জালিম, তুমি জালিম। পুরুষের সামর্থ্যে যা কুলাই দিবেন, মেয়ের জন্য দিবেন। রাসূল দিয়েছে, রাসূল দিয়েছে বালিশ, দিয়েছে একটা পরনের পোশাক, দিয়েছে কাজ করার জন্য যাত্রী, আর পানি খাওয়ার জন্য মশক, চারটে জিনিস দিয়েছে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন। কিন্তু যদি কোনো পুরুষ বলে তোর বাপের বাড়ি থেকে এইটা নিয়ে আয়, আল্লাহর কসম হারাম উপার্জন নিয়ে আপনি কবরে যাবেন। উঠানি করো বেটা, একটা গালি দাও উচিত দিমুনি। হ্যাঁ, এই হোন্ডা শ্বশুর জীবনে চালাও না, চালাও না। রাসূল বলেছেন নেককার বউ যে ঘরে পাইছো, নেককার বউ কি বউ? কথা কয় না করে? ফাগফির বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদা, ইয়াদাকা, ঘরে একটা নেককার বউ যে পাইছো তার ঘর কল্যাণে ভরে গেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই খবিস, একটা লম্পট চরিত্রহীন মেয়ে যদি পাইতা কানতে কানতে জীবন যেত। আমার কত ছাত্র আছে কান্দে, কত সহকর্মী আছে কান্দে, কত মানুষ আছে কান্দে। স্যার আমার এক কর্মচারী বলতেছে, স্যার আমার পর্দানসীন বউটা হঠাৎ দেখি একদিন গভীর রাত্রে কথা বলে। বললাম কে কথা বলে? তুমি চিনবা না। আমি চিনবো না, পরিচয় দাও। ওই আমি আমার আগে ভালোবাসতো, এখন সৌদি আরব গেছে।
এত রাত্রে ফোন দিল কেন? বলছি এই টাইমে আমরা এই টাইমে ফোন দিচ্ছি। শোনো, উনি আগামী সপ্তাহে আসবে, হ্যাঁ, আমার কিন্তু তার কাছে নিয়ে যাওয়া লাগবে। কারে বলতেছে? কে বলতেছে? পর্দা আছে না নাই? আছে। বললাম তারপরে কি করলে? স্যার কয় যদি না নিয়ে যেতে বিষ খাবে, তো আমি তো একটা চাকরি করি সরকারি, কি মামলার আসামি হব? কারণ এগুলো যা পারে এরা বললেও যে আমার মৃত্যুর জন্য অমুকে দায়ী, সিস্টেম করে রেখে। পরে কি করলাম? কি করবো স্যার, আমি নিয়ে গেলাম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখি ওইখানে তারা বৈশা একজন আরেকজনের গলায় হাত দিয়ে বসে, আমার বিয়া করা। পরে কি হইল? ওখানে যাই আসছে, তখন সন্ধ্যা হয় হয়, বলছে কথা ফাইনাল, আজকে তালাক দিয়ে দিব, আমার ওর সাথে বিয়ে। এর চেয়েও কঠিন খবর জানি, তাহলে তো আরো নাউজুবিল্লাহ। ভাবিরে দেবর নিয়ে আসছে, ভাবিরে কি ওই যে শিয়ালের কাছে যে মুরগি দেবো, আব্দুল্লাহ তোর ভাবিরে দেখি শুনি ভালো মতো দেখছে, পুরো অঙ্গ প্রত্যঙ্গ দেখে। শালার চামার কোন জায়গার জানা, যুবক ছেলেরে কয় তোর ভাবিরে দেখি, সে আবার নিয়ে যায় গাইনি ডাক্তারের কাছে। এগুলারে ধরে কিলাইয়ে সোজা করা উচিত। আর কয় ভাবি কি হয়েছে, ওই ডাক্তারের কাছে যাও। নির্লজ্জ চরিত্র বেফা আহেসা দিয়ে ঘরগুলো ভরে গেছে। নামাজ পড়বার, যাকাত দেওয়ার, রোজা রাখো, জান্নাত এত সোজা না, সোজা না। দেবরকে বলা হয়েছে বিষাক্ত কীট। ছেলে থাকে বিদেশে, আর ভাবিরে নিয়ে এখানে যায়, ওখানে যায়, সেখানে যায়। আমার নিজের জানা ঘটনা, দেখা ঘটনা, আমার সহকর্মীর ঘটনা, সে কাজী, সে বলতেছে দেবরে নিয়ে আইসা মহিলাই বলতেছে আমাদের বিয়ে পড়াই দেয়। বিয়ে পড়াবো মানে উনি কে? আমার দেবর। দেবরে বিয়ে পড়াবো মানে কি ভাই মারা গেছে? না, সে বিদেশে আছে। তাইলে বিয়ে পড়াবো কেমনে? তালাক হয়েছে। তালাক তালাক লাগবে না, সব হয়ে গেছে। তাহলে বিয়ে পড়াবে কেমনে? এখানে নিয়ত করছিলাম একটু পবিত্র হবে, এখন যদি না চান তাহলে আগের মতোই চলবে। আর এগুলো মেসেজ আসতেছেন তো, সমাজটা নষ্ট হয়ে গেছে, পরিবারগুলো ভেঙে গেছে, আল্লাহর ভয় চলে গেছে। আরাম দিয়ে একটা মোবাইল ঘরে ঢোকার সাথে সাথে পুরো প্রজন্ম জারজ হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এখন তো আমাদের মুখে লাগাম নাই, এখন লাগাম দিয়ে কথা বলা যায় না, ইশারা ইঙ্গিতে মানুষ বোঝে না। আপনার যুবক ছেলে বারবার ভাবির রুমে ঢুকে কেন? আপনি কোন জাতের বাবা? আপনি কিসের বিশ্বের নির্লজ্জ চরিত্রহীন পুরুষ? আপনি তো জানেন এই বয়সে ছেলে একটা মেয়ের কাছে কি চায়, কেন তারপর আপনার সুযোগ দেন? আপনার মেয়ে কেন আধা ঘন্টা আগে স্কুলে যাবে? আপনি জানেন না আপনার মেয়ে কি করে? আপনার কানে কোনো খবর আসে নাই? এক একটা দায়ুস বানায় ঘরের ভিতর দিয়ে ছাইড়ে দিছেন, আবার নাটক করেন মাথায় কাপড় দিয়ে টুপি দিয়া দাড়ি রেখে আপনি অভিনয় করতেছেন। এই জাতীয় অভিনয় ইসলাম পছন্দ করে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচো, বউ বাচ্চারও বাঁচাও, জাহান্নামের আগুন কিন্তু রেডি আছে। উইদ্দাত লিল কাফিরিন, কুফরি করে যার জীবন যাবে জাহান্নামের আগুন তাকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা? ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে। মুসলমানের ঘর থাকবে নবীজির মতো পবিত্র, সুবহানাল্লাহ কয় না? মেয়ে নষ্ট করে দিচ্ছে। বিশ্ববিদ্যালয় গেল, কলেজে গেল, মনে হয় যে জেনার একটা লাইসেন্স নিয়ে ঢুকছে। আমি জানি আমার কথাগুলো খুব ঝাঁঝের হচ্ছে, জানি আপনাদের পছন্দ হচ্ছে না, কিন্তু সমাজ তো নষ্ট হয়ে গেল, আমরা তো জাহান্নামে যাচ্ছি। আমি শিক্ষক বাধা দিতে পারবো না, অ্যাডাল্ট হয়ে গেলে বাধা দেওয়ার ক্ষমতা নেই। আমার এত দায় পড়ছে কি? আপনার মেয়ের আপনি করতে পারেন, স্যার একটা ছেলের হাত ধরে আপনার দুধ বিক্রি করা, গরু বিক্রি করা টাকা, আপনার জমি বন্ধক দেওয়া টাকা, আপনার বাড়ির মুরগি খাসি বিক্রি করা টাকা দিয়া আপনার মেয়ে আর একটা ছেলের নিয়ে ফুর্তি করে, হোটেলে থাকে, হোটেলে খায়, আপনার ছেলে মেয়ের লিপস্টিক কিনা দেয়, অর্নামেন্টস কিনে দেয়, পোশাক কিনে দেয়, আপনার এই দুধ বিক্রি করার টাকা। আপনি যদি আপনার সন্তানকে পবিত্র চরিত্র করতে না পারেন, আল্লাহর কসম আমার তো কোনো দায় নাই। আমরা শিক্ষক বাধা দিয়া কেন মার খেতে যাব? আপনি তো ওইভাবে গড়েন নাই। মনে আছে না আমি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমার মা কি বলছে? প্রথম দিন যাচ্ছি, মাথায় হাত দিয়ে কয়, আগে ওয়াদা কর, আমি তোরে নিয়ে পেটে নিয়ে কোরআন পড়েছি, আমি নফল রোজা রেখেছি, আমি তোর নানাকে বলে দিয়েছি। আমার নানা ওই সময় প্রতি বছর হজ করতেন জাহাজে করে, এবং 35 বার হজ করছে আল্লাহ। কিভাবে দোহাই দিছে, কয় তোর নানা কাবা শরীফে বসে আব্বা দোয়া করছে, তুই যেন কোনোদিন নষ্টের পথে না হয়। এটা আমার মা কেন আপনার কেন বলেন নাই? আপনার সন্তান এখন, আপনার মেয়ে গেল কোথায় তার বোরখা, গেল কোথায় তার ওড়না, কি হইছে? মুসলমানের মেয়ে টেডি প্যান্ট পরে, স্কিন টাইট প্যান্ট পরে, গেঞ্জি গায়ে দেওয়া শিখছে। মুসলমানের ছেলে ধনী ছিল, ফকির হয়ে গেছে, এখন কোয়ার্টার প্যান্ট পরে হাঁটে। ফুটানি করো বেটা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন, রাসূল দাঁড়ায় যেতেন, রাসূল খুশি হতেন, রাসূল ভালোবাসতেন। আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছে, ও ফাতেমা, সালিনি মা শিতি মিন মালি ইত্তাকু আনফুসাকুম লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। দেখেন মেয়েটারে কেমনে চরিত্র বানায়। বাবার দায়িত্ব এইভাবে, মেয়ের ডাক দিয়ে কয়, আম্মা শোন, এ ফাতেমা আমার কলিজার টুকরা, শোন, যা পারো আব্বার কাছ থেকে যা পারো নিয়ে নাও, কিন্তু মা কিয়ামতের দিন আমি তোমার জন্য কিছু করতে পারবো না। নিজের আমলটা নিজে করো, নিজেরে নিজে বাঁচাও, আল্লাহর সামনে আমি কিছুই করতে পারবো না। লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। কিয়ামতের দিন হাহাকারের সময় আমি তোমার আব্বা আমার পরিচয় দিয়ে মা তোমার কাজ হবে না, তুমি তোমার আমলটা করে নাও। তুমি সেজদায় গিয়ে কাঁদো, আল্লাহর কাছে কাঁদো, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। চিৎকার করে বলেন আমিন। মেয়েটার এইভাবে গঠন করান, মেয়েটার কাছে নিয়ে আসেন, মাথায় নিজেই দিয়ে দেন, আম্মা তোমার এইভাবে ভালো দেখায়, হ্যাঁ আমি নামাজ পড়ি, তুমি কলেজে পড়ো, তুমি শিক্ষিত হচ্ছি, মানুষ যেন না বলে শিক্ষকের মাইয়া আর চলাফেরা ভালো না। আমার বোনরা যখন স্কুলে যেতেন সেই গ্রামে সেই ছোট্টবেলায় দেখতাম আব্বা ওই স্কুলের শিক্ষক এত লাজুক ভাবে হাঁটতেন, এত লাজুক, আব্বা তুই তাড়াতাড়ি হাঁটতে পারো না। কি কয় আব্বা মাস্টার মামা, দেখছেন নি, দেখছেন নি? ওই বোনটাকে, আমার ওই বড় বোনটাকে কোনোদিন আমার ফুফাতো ভাইরা দেখতে পারে না। মানে চোখে চোখে যে দেখবে আমার বোনটার চেহারা কেমন, আমার বোনটাকে আমি যতদিন চিনি তারে কোনোদিন কোনো ফুফাতো ভাই দেখতে, আমি তো তখন ওয়ানে পড়ি আর বোন তখন 3 না 4-এ পড়ে, সেই সময়ের কথা বলতেছি, কোন ফুফাতো ভাই দেখতে পারেন ওই বয়সেই একেবারে ঢাকে ঢুকে চলছে। আর হইলটা কি, হইলটা কি, হইলটা কি? নবীজি বলছে, আম্মা নিজে গঠন, পরকাল নিয়ে ভাবো, নিজের চিন্তা নিজে করো, আমি যাচ্ছি, আব্বা যাচ্ছি,
আমার মরণের পরে দেখা হবে, সে কথা কি তুমি মাগো জানো না?
শেষ বিদায়ের সময় রাসূল বলছেন, আমি মরার পরে দেখা হবে, তুমি পুঁজিপাটটা রেডি করে আইও, কান্দো না, দুনিয়া কেউ বাঁচে না, আমিও বাঁচবো না, তবে আমি যাওয়ার পরে এই পরিবারের সবার আগে তোমার সাথে আমার দেখা হবে। হইছিল তো তাই, তাই না? হইছিল না? সেই ফাতেমা কি বললেন?
প্রাণের স্বামী, রাতের অন্ধকার আমারে কবর দিও, অল্প লোক দিয়ে আমারে কবর দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন এই কথা বলছো ফাতেমা? ফাতেমা বলেন, আমি বালেগা হওয়ার পরে আমার চেহারা বাইরে কেউ দেখে নাই। কোন মানুষ যদি আমার লাশটা নিয়ে যায়, দিনের আলোতে যদি চোখে পড়ে, আর যদি বলে ফাতেমার চেহারা এমন ছিল, ফাতেমা লম্বা এমন ছিল, ফাতেমা মোটা এমন ছিল, আল্লাহর কাছে আমি কেমনে চেহারা দেখাবো? জোরে একবার কোন আল্লাহু আকবার।
এইটারই কয় আল্লাহর ভয়। মইরা যাওয়ার পরে কি হবে চিন্তা করে এখনই ওসিয়ত করে যাচ্ছে। আর আমরা তো ঈদের মার্কেট ধাক্কাইয়া মহিলা কেন দিয়ে ধাক্কাইয়া পালাই দিয়ে আর ওই ওই আসতেছে না, আসতেছে। সেদিন ঈশ্বরদী গেলাম, আমার বলতেছে একটা সুখের খবর শোনাবো, আধুনিক যুগ কি হচ্ছে শুনান। স্বামীর সাথে স্ত্রী হোন্ডায় কইরা কেন ঘুরতে পারবে না, শাশুড়ি কেন বাধা দিল? আর শখ কি, স্বামীর গলা মানে বুক জড়াইয়া ধরবে হোন্ডায় বসে, এইটা বাধা দিচ্ছে শাশুড়ি, বলতেছে আমাদের পরিবারে এরকম বউ করে না বউ, তুমি এই কাজ করতে পারবা না, এটা দেখতে খারাপ দেখা যায়, আমাদের একটা সম্মান আছে। কেন এই কথা বললো? তালাক দাও। শুনছেন নি? কি দাও? কি কারণে? হোন্ডায় পাছায় কেন বসতে পারবে? পরে কি করলো? তালাক দিয়ে দিল। শুনছেন নি? শুনতে তো খারাপ লাগবে, গালাগালি আর কত।
আচ্ছা ঠিক আছে, ফাতেমার পেটে দুইটা ছেলে হয়েছিল, নাম কি? সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে দেখেন এই দুইটা ছেলে হবে জান্নাতে যুবকদের নেতা, সুবহানাল্লাহ কোন। তার মা জান্নাতের মহিলা নেত্রী, সুবহানাল্লাহ কোন। তার মা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, সুবহানাল্লাহ কোন।
আর তার বাবা যারে সুপারিশ করবে সে জান্নাতি, যার কথা বলবে সে জান্নাতি, যে দলে বলবে সে জান্নাতি, যার জন্য বলবে সে জান্নাতি।
পাওয়ারটা দিয়ে দিবেন কে? আপনার আমার খবর কি খবর? কি খবর? একটা বউ তো সামাল দিতে পারি না, গোসল ফরজ হইছে সে গোসল করবে না, নামাজের টাইম হইছে এখনো সে রান্না করে, ইফতারের টাইম হইছে এখনো সে ইফতার রেডি করে, টাইম হয়ে গেছে,
গায়ে লাগান।
মুয়াজ্জিন আজান দিছে, খবর নাই। কোরআন শরীফ পড়ছো, সুস্থ মানুষ, জিকির আজকার না, তওবা তিল্লা সময় নাই, কি করো? ওই যে খালি রিমোট, খালি রিমোট। ও বন্ধু, জান্নাতের জন্য তৈরি হয়েছে বউ। আর 5 মিনিটে শেষ করবে। আর সন্তান,
আল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই।
আপনি যদি ইমানদার হন, সন্তান যদি আপনার মতো ইমানদার হয়, আল্লাহ কয় সন্তানের কোনো আমল আমি আল্লাহ নষ্ট হতে দেব? এইগুলো নিয়ে এই বাপ, এই মা, এই সন্তানকে আমি আল্লাহ সোজা জান্নাত দিয়ে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাইলে বউটা যদি আল্লাহর ভয়ে ভীত হয় যাবে কই? জান্নাতে। সন্তান যদি আল্লাহর ভয়ে ভীত হয় যাবে কই? আমরা যদি আল্লাহর ভয়ে ভীত হই যাব কই? কই যাব? জান্নাতে যাইতে চান না? চাননি? আল্লাহ যেন কবুল করে। জোরে বলেন না, জোরে বলেন না, আরেকবার বলেন।